আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি ভাঙ্গা জংশন থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ভাঙ্গা জংশন থেকে ঢাকা যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে দুইশত ষাট টাকা, স্নিগ্ধা সিটের মূল্য পড়বে পাঁচশত এক টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে পাঁচশত আটানব্বই টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ভাঙ্গা জংশন থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি ভাঙ্গা থেকে ছাড়বে রাত তিনটা সাতচল্লিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা দশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি ভাঙ্গা থেকে ছাড়বে সকাল সাতটা চোদ্দ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল নয়টা দশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ভাঙ্গা কমিউটার। ভাঙ্গা কমিউটার ট্রেনটি ভাঙ্গা থেকে ছাড়বে সকাল সাতটা পনেরো মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল নয়টায়। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জাহানাবাদ এক্সপ্রেস। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ভাঙ্গা থেকে ছাড়বে সকাল আটটা ষোলো মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মধুমতি। মধুমতি ট্রেনটি ভাঙ্গা থেকে ছাড়বে দুপুর বারোটা ছাব্বিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর দুইটায়। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসী বাংলা। রূপসী বাংলা ট্রেনটি ভাঙ্গা থেকে ছাড়বে বিকাল পাঁচটা ছিচল্লিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটায়। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ভাঙ্গা থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা আটান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত আটটা তিরিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ভাঙ্গা জংশন থেকে ঢাকা যেতে এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।